শ্রী শ্রী মা বলেছেন, ঠাকুরের আবির্ভাব থেকেই সত্যযুগ আরম্ভ হয়েছে। বিশেষ বিশেষ লোক তার সঙ্গে এসেছেন। এই নরেন সপ্ত ঋষির মধ্যে প্রধান ঋষি। তিনি তো শত ঋষির মধ্যে বলতে পারতেন, তা না বলে সেই বড় সাতজনের মধ্যে একজন বললেন। অর্জুন যোগিন হয়ে এলেন। তেমন প্রধান প্রধান কটি থাকে, অনেক থাকে কি? টোকো আম অনেক পাওয়া যায়, ফজলি আম কি বেশি পাওয়া যায়? সাধারণ লোক কত জন্মাচ্ছে মরছে। এইসব সর্বপ্রধান যারা, তারাই ভগবানের কার্যের জন্য সঙ্গে সঙ্গে আসেন। কেন মা এমন একটা কথা বললেন? কারণ ঠাকুরের আবির্ভাবে আমাদের এই জগৎ সংসারে ঘটে গেছে একটা বিপ্লব। ঠাকুরের আবির্ভাবের ফলে এই সর্বধর্মের সমন্বয় ঠাকুর করে গেছেন, দেখিয়ে গেছেন যত মত তত পথ। দেখিয়েছেন আমাদেরকে যে সব ধর্ম সেই এক পথে চলেছে, শুধুমাত্র আমার ধর্ম ঠিক এবং অপরের ধর্ম ভুল এ ধারণা নয়। ঠাকুরই কথামৃত রচনা করেছেন এবং শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুরের শক্তি হয়ে এসেছেন। আর ঠাকুরের সেই কলমির দল প্রত্যেকে এসেছেন ঠাকুরের সঙ্গে, এক একজন এক একটি রূপ ধারণ করে এসেছেন। বলরাম বাবু, রানী রাসমণি, রানী রাসমণি ছিলেন অষ্টসখীর এক সখী। প্রত্যেকেরই কিছু না কিছু ভূমিকা ছিল সেই সত্য যুগে। আর মা নিজে মুখে বলেছেন, আমি বৈকুণ্ঠের লক্ষ্মী ছিলাম নারায়ণের পাশে বসে। এই মায়ার সংসারে আমি এসেছি জগৎকে শিক্ষা দিতে, সকলকে আপনার করে নিতে। ঠাকুর ভগবান এবং মা ভগবতী। তাই ঠাকুর মায়ের আবির্ভাবেই নতুন করে সূচনা হয়েছে সত্য যুগের।